ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين. السلام عليكم ورحمه الله وبركاته. قانون كلمه نجمت جاءت تفسير بايات ربكه আলোচনা করবো সেটি হলো সুরা নাজমের আয়াত নম্বর থার্টি নাইন আল্লাহ তালা বলেছেন ইনসান মানে ও তাদের জন্য নেই ইনসান মানুষের জন্য ইল্লা এটা ব্যতীত যে মা যা সে চেষ্টা করে তার মানে এটাকে আমরা এভাবে বলতে পারি যে যেমন কর্ম তেমন ফল মানুষ যা পাওয়ার জন্য চেষ্টা করে যা পাওয়ার জন্য মানুষ চেষ্টা করে সেটা পায় মানে যা চেষ্টা করে সে সেটা পায় তবে এ আয়াতটি মূলত একটি তাকদিরেরও একটি বিষয় সেটি হলো যে আমরা শত চেষ্টা করার পরেও যদি তাকদিরে না থাকে তাহলে সে জিনিস আমরা পাবো না কারণ তাকদিরের মোহামেলা একমাত্র আল্লাহ তালা তিনিই জানেন যেহেতু আমরা জানি না যেহেতু আমাদের তাকদিরে কি আছে সেটা জান্নাত জান নামের কথাই বলি যেহেতু আমরা জানি না কিন্তু পৃথিবী সৃষ্টির আগে যেভাবে করে আমাদের তাকদির লিখিত হয়েছে এবং সেখানে আল্লাহ তালা কলমকে হুকুম করেছেন এমনকি জান্নাতি জাহান্নামেও লিখিত হয়েছে কিন্তু কেউ যদি এটাকে এটার উপরে শুধু বিশ্বাস রাখতে হবে কিন্তু চেষ্টা করতে হবে এই কারণে যেহেতু ওই পৃষ্ঠা পড়ার ক্ষমতা মানুষের নেই ওটা আল্লাহ আল্লাহতালার জন্য আল্লাহ তালা তিনি জানেন তিনি আলেম তিনি আলিম তিনি আল্লাম তিনি জানেন কে জান্নাতে গিয়ে যার নামে সেটাও তিনি জানেন কে জান্নাতে যাবে কে যার যাবে সেটাও জানে সেটাও তিনি জানেন কিন্তু কোনো বান্দার অধিকার নেই যে এ কথা বলা যেহেতু জান্নাতে যার নামে নির্ধারণ হয়ে আছে ততএব আমি জান্নাতে যাব যাবো না জাহান্নামে নামে যাবো তো আমার কষ্ট চেষ্টা করে ফলাফল চেষ্টা করে লাভ এরকম প্রশ্ন সবাইকে নামও করেছিল নবীজি উত্তর দিয়েছেন আল্লাহ তালা যার জন্য যাকে যে জন্য বানিয়েছেন তার জন্য সেই কাজ করা সহজ হবে এবং মানুষ যে বিষয়ে চেষ্টা করবে কারণ চেষ্টা নিয়াত নিয়াত চেষ্টা উভয়ের মধ্যে আল্লাহ সব কেন রেখেছেন তারা তো সব রাখতেন না আল্লাহ অতএব একটা বিষয় শুধুমাত্র আল্লাহ সব হান হওয়া তালার জন্যই হলো বান্দাকে চেষ্টা করতে হবে করমকারিমে বহু আয়াতে বান্দাকে উদ্বুদ্ধ করা হয়েছে বলা হয়েছে হে হে মানুষ ইনসানি কে কাদ হান ফাঁমুলা কি চেষ্টাটা আবার হতে হবে সুন্নাহ মোতাবেক সেটাও আবার দেখতে হবে কারণ আমিলা তুন না তার মানে কিছু মানুষের চেষ্টা আল্লাহ বিফল করে দিবেন নস্বাদ করে দেবেন তাহলে চেষ্টা ছিল কিন্তু নস্বাদ আবার কিছু মানুষের চেষ্টাকে আল্লাহ প্রপারলি তাদেরকে রিওয়ার্ড প্রদান করবেন ও আল্লা সালিল লিসা দিয়া এদের লিসা আইহা তাদের চেষ্টাকে আল্লাহ মন্ডিত করেছেন তাহলে চেষ্টা সর্ত মানুষ যা চেষ্টা করবে আল্লাহ তারা তাকে দিবেন বাকি তকদিরের মা মহামেলা বিষয়টি যেহেতু আমাদের সামনে স্পষ্ট নয় কি লেখা আছে কি লেখা নেই আমাদের জানা নেই কিন্তু আমাদের চেষ্টা করাটা চেষ্টা দোয়া দোয়া চেষ্টা ইস্তাইরু বিশ্বাস চলা হ্যাঁ দুনিয়া কামাইতে চেষ্টা করতে হয় এটা তো বুঝি আমরা তাহলে আখেরাতের জন্য চেষ্টা কেন করতে হবে না কেন আদিসে বলা হচ্ছে যে যারা যারা ওঠে গভীর রাতে তাদের পৃষ্ঠদেশ আলাদা থাকে হ্যাঁ তাদেরকে তাদের জন্য চক্ষু আয়ত লয়না এবং তাদের হৃদয়ে পরিতুষ্ট করে দিবে এমন নিয়ামত আল্লাহ তালা রেখেছেন আনিল মাবাজ তারা ডাকে হতামান যে কি সমস্ত গোপন জিনিস আল্লাহতালা রেখেছেন উল্লতা আয়ুন যেগুলো তাদের চক্ষু শীতলতা করে দিবে তবে সেখানেও চেষ্টা আদিষেও বলা হয়েছে যে ওই সময় সালাতায় ঘরও যখন মানুষ গুমিয়ে থাকে তাহলে প্রত্যেকটার পিছনে চেষ্টা হ্যাঁ প্রত্যেকটার পিছনে চেষ্টা তার মানে তার প্রচেষ্টার ফল শীঘ্রই তাকে দেখানো হবে হ্যাঁ চেষ্টা সাধনার ফল সে দেখতে পাবে মানুষ যে বিষয় চেষ্টা করে এখন বিষয় হলো যে কেউ যদি খারাপ চেষ্টা করে খারাপের জন্য তো সে তার ফলাফল সে ভোগ করবে ভালোর জন্য চেষ্টা করলে আল্লাহ তালা তাকে সে বিনিময় দিবেন তার মানে মানুষ যা মানুষ মানুষ তাই পায় যা সে করে তাহলে কর্মের ফল মানুষকে ভোগ করতে হবে এটা কেউ বলতে পারবে না যে আল্লাহ জন্য এইভাবে নির্ধারণ করে রেখেছেন চুরি করে ব্যবিচার করে হত্যা করে কেউ বলতে পারবে না যে আল্লাহ লিখিত রেখেছেন যার কারণে হ্যাঁ শাস্তি তোমাকে পেতেই হবে অন্যায় কিনা শাস্তি ভোগ করবে প্রত্যেক ব্যক্তি যা পরিণতি ভোগ করবে তা তার কীর্তকর্মের ফল হ্যাঁ যেই কীর্তকর্ম হয় সেগুলোর পরিণতি আমাদেরকে ভুল করতে বল সে ফল ভোগ করতে হবে এবং চেষ্টা সাধনা ছাড়া কেউ কিছু লাভ করতে পারে না নসুল্লাহ সাল্লাহ্লা সাল্লাম মানুষ মারা যায় তিনটি কর্মব্যতীত তার আর কোনো কর্ম বাকি থাকে না তাহলে এগুলো কর্ম মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল বাকি থাকে তাহলে এগুলো কি তার কর্ম হয় হ্যাঁ সাদা কাতুন জারি আইমুন ইউনতাফা হাবিকি ওয়ালাদিন স লেহেনিয়াদওলা সৎকায়ে জারিয়ামূলক কাজ হ্যাঁ উপকৃত হওয়ার মতন জ্ঞান সৎ সন্তান যে তার জন্য দোয়া করে এগুলো পিছনে কি তার চেষ্টা ছিল না অবশ্যই চেষ্টা ছিল হ্যাঁ সন্তানকে দুনিয়া শিখিয়েছে দিন শিখায় নাই কেমন দিন ঘাড় ঘাড় ঘাড়ে ধরবে হ্যাঁ যে বাবা দুনিয়া সম্পদ দিয়েছিল দুনিয়ার একাডেমিক সার্টিফিকেট দিয়েছিল কিন্তু দিন দেও এখানে চেষ্টা করেছে তাই পেস্ট এই জন্য আমাদের কর্ম ফল আমাদের ভোগ করতে হবে জি জাকুমুল্লো বরাকাল ফিক মসাল্লাসেই দিন মোহাম্মদিনী নবীমিআলি সালী